বলছে ওই ভিডিওটা একজনের ব্যক্তি যে যাকে উদ্দেশ্য করে আপনি ভিডিওটা বানাইছিলেন, পেটমোটা বলছিলেন, অশিক্ষিত বলছিলেন, এটা কি আপনার বলা ঠিক হয়েছে? একজন মানুষকে আপনি অপমান করছেন, সকল মানুষকে আপনি অশিক্ষিত বলতেছেন। শিক্ষিত কাকে বলে, অশিক্ষিত কাকে বলে আপনার এই সংজ্ঞা জানা আছে? অবশ্যই জানা নাই, যার কারণে আপনি এই কথা বলছেন। যিনি প্রবাসে থাকে তার জ্ঞান আর আপনার জ্ঞান এক না। আপনি কি বললেন? আপনাকে তিনটা ভিডিও করতে বলা হয়েছে। আপনার যে আপনি আপনারা যাকে ডিরেক্টর মানেন শরীফ ভাই, আপনারা আপনাদের জন্য কি করছে আপনি জানেন? হ্যাঁ, আপনি আপনি এই মিডিয়া মালিক সমিতিকে এই ভিডিওর মাধ্যমে অপমান করলেন না, আপনি নিজের নিজের ঘরের লোককে অপমান করলেন। কেন অপমান করলেন জানেন? চলেন আপনাদেরকে একটু ভিডিও দেখাই নিয়ে আসি আসলে ঘটনাটা কি হয়েছিল।
যেটুকু প্রবলেম, এই প্রবলেমটা আমরা সলভ করে এখন নাইমার বেতনটা বাড়ায় দেন আর কাজ করার অনুমতি দিয়ে দেন আমাদের, এইটা হলো আমাদের দাবি।
কতটা সত্যবাদী হইলে নিজের মুখের কথা, নিজের ঘরের কথা, নিজের ভাইয়ার কথা আপনারা অস্বীকার করতে পারেন। ওয়াও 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 ওয়াও, আপনাদেরকে তো মিথ্যায় নোবেল দেওয়া উচিত। যদি সেই যুগটা থাকতো আর আমার হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখে দিতাম মিথ্যুক হিসাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার জন্য। ইতিপূর্বে আমাকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক ট্রোল হয়েছে, অনেক বাজে মন্তব্যও অনেকেই করেছে এবং অনেক দর্শকও ভুল বুঝেছে, যার কিছুটা ভুল বোঝাবুঝির অবসান আমি গত সপ্তাহে করেছি বিপ্লবকে এমকে টিমে আবার নিয়ে এসে। আর বিপ্লবকে এমকে টিমে নিয়ে আসার পরে আবার নতুন করে আবার ঝামেলা শুরু হয়েছে।
আসলে অনেকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, তাই না মিম?
হ্যাঁ।
ভিডিও বানাইছিলাম, ওইখানে সবাই বলছে, আমি বলছিলাম যে আসলে যারা আমাকে নিয়ে বিচার করছে তারা মূর্খ, কিংবা আরো একটা বলছিলাম যে একটা পেট মোটা লোক, একজনকে বলা হয়েছিল, তাই না, একটা পেট মোটা লোক, একটা পেট মোটা লোক। তো এইগুলো নিয়ে তারা কিন্তু অনেক কিছু মনে করে আমাকে ডাকছে, তাই না মিম? ডেকে বলছে যে হচ্ছে তুমি ওই ভিডিওগুলো কাটো, ওই ভিডিওগুলো কাইটিয়ে, কারণ সবাই আমাদেরকে ভুল বুঝছে, ওই ভিডিওগুলো কাইটিয়ে পরবর্তীতে আরো তিনটা ভিডিও বানায়া দর্শকদের কাছে আমাদেরকে মানে ভালো করো, তাইলে তোমাকে কাজে নেবো, এরকম ধরনের আমাকে বলছে কথা, তাই না মিম?
কিছু শিক্ষিত মানুষ কিছু শিক্ষিত মানুষ আমাদেরকে মূর্খ, বলদ এরকম উপাধিও দিচ্ছে, পেট মোটা এরকম উপাধিও দিচ্ছে। তো যে এই উপাধিটা দিচ্ছে তার কাছে আমার প্রশ্ন সম্মানের সহিত যে বড় আপু, আপনি কোন ভার্সিটি থেকে লেখাপড়া করে এসেছেন, কত দূর পর্যন্ত আপনি ডিগ্রি অর্জন করেছেন, দয়া করে যদি আপনার সার্টিফিকেটটা একটু দেখাতেন, আমার এই অবুঝ মনটা একটু শান্ত হইত।
যে আবার কি পেমেন্টের কথা আর কি, পেমেন্টের কথা উনি বলতেছে যে আমরা পেমেন্ট, ওনারা হচ্ছে আমাদের পেমেন্ট হচ্ছে পঁচিশশো করে আমাদের ছিল, এখন ওনারা করছে মানে পনেরোশো। ওনারা বলতিছে যে শিল্পীদেরকে টাকা দিয়ে আমরা আমাদের, কেউ বলতিছে আমাদের হচ্ছে ধান বেছে নিয়ে এসে দেওয়া লাগতেছে, কেউ পাট বেছে নিয়ে এসে দিচ্ছে। আরে ভাই, তোমাদের যদি লাভই না হয় তোমরা কেন চ্যানেল চালাও?
আসলে আমরা তো সবাই অশিক্ষিত। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, সামনে বাড়াই। ইতিপূর্বে উনি আরেকটা ভিডিও আপলোড করেছেন, উনি বলেছেন মিডিয়া মালিক সমিতি ওনাকে নাকি হাতে পায়ে ধরে আমাদের মিডিয়াতে ডেকে নিয়েছে ওনাকে আমাদের মিডিয়াতে কাজ করার জন্য। আসলে এরকম কোনো সত্যতা, এরকম কোনো সত্যতা যদি আপনার কাছে থেকে থাকে দয়া করে একটু জানাবেন যে মিডিয়া মালিক সমিতি আপনার হাতে পায়ে ধরেছে নাকি আপনি মিডিয়া মালিক সমিতির হাতে পায়ে ধরে মিডিয়াতে কাজ করার জন্য গিয়েছিলেন।
আপনি কখনোই বলতে পারবেন না যে আপনাকে বলা হয়েছে তিনটা ভিডিও বানান, আর আপনাকে বলছে ওই ভিডিওটা একজনের ব্যক্তি যে যাকে উদ্দেশ্য করে আপনি ভিডিওটা বানাইছিলেন, পেটমোটা বলছিলেন, অশিক্ষিত বলছিলেন, এটা কি আপনার বলা ঠিক হয়েছে? একজন মানুষকে আপনি অপমান করছেন, সকল মানুষকে আপনি অশিক্ষিত বলতেছেন। শিক্ষিত কাকে বলে, অশিক্ষিত কাকে বলে আপনার এই সংজ্ঞা জানা আছে? অবশ্যই জানা নাই, যার কারণে আপনি এই কথা বলছেন। যিনি প্রবাসে থাকে তার জ্ঞান আর আপনার জ্ঞান এক না। আপনি কি বললেন? আপনাকে তিনটা ভিডিও করতে বলা হয়েছে। আপনার যে আপনি আপনারা যাকে ডিরেক্টর মানেন শরীফ ভাই, আপনারা আপনাদের জন্য কি করছে আপনি জানেন? হ্যাঁ, আপনি আপনি এই মিডিয়া মালিক সমিতিকে এই ভিডিওর মাধ্যমে অপমান করলেন না, আপনি নিজের নিজের ঘরের লোককে অপমান করলেন। কেন অপমান করলেন জানেন? চলেন আপনাদেরকে একটু ভিডিও দেখাই নিয়ে আসি আসলে ঘটনাটা কি হয়েছিল।
যেটুকু প্রবলেম, এই প্রবলেমটা আমরা সলভ করে এখন নাইমার বেতনটা বাড়ায় দেন আর কাজ করার অনুমতি দিয়ে দেন আমাদের, এইটা হলো আমাদের দাবি।
ভাইয়া, আপনাদের যে মান সম্মান না, ওই ঠুনকো মান সম্মান আমাদের না, যে আমরা হাবুডুবু হাবুডুবু খাচ্ছি। আমাদের মান সম্মান বাঁচানোর জন্য আপনাদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? কথাটা মাথায় ভালো করে গেঁথে নেবেন। আমাদের মান সম্মান আমরা নিজেরাই রক্ষা করতে পারি, কারণ আমরা সঠিক এবং সৎ পথে আছি। আপনাদের মতো অন্যের টাকা খেয়ে, বিদেশি বাবার টাকা খেয়ে তার গোলামি করছি না। নিজের কষ্টে অর্জিত টাকা খরচ করে আপনাদের চালাচ্ছি, কারণ ইতিপূর্বে অনেক ছাড় দিয়েছি। হয়তো অনেকে ভাবতেছেন যে কি ব্যাপার, এই ছেলেটার বিরুদ্ধে এত কথা বলতেছে কিন্তু ছেলেটা একবারও মুখ খুলতেছে না কেন? মুখ খুলি নাই এই কারণেই যে আসলে কুকুর ঘেউ ঘেউ করবেই, কুকুরের কাজই ঘেউ ঘেউ করা। আমরা ঘেউ ঘেউ করতে চাই নাই। কিন্তু আজকের এই ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, যে আমার একটা সংগঠন আছে, পাবনা মিডিয়া মালিক সমিতি সংগঠন। এই সংগঠনে যখন সে আঘাত করেছে, এই সংগঠনের ব্যক্তিদ্বয়কে যখন সে আঘাত করেছে, মূর্খ বলেছে, পেট মোটা বলেছে, তারপরে হচ্ছে বলদ বলেছে, তখন আমি আর থেমে থাকতে পারি নাই। আমার ব্যক্তিগত হইলে আমি হয়তো ভিডিওতে আসতাম না। আমাকে ব্যক্তিগতভাবে অনেক হেয় প্রতিপন্ন করেছে, অনেক ছোট করেছে, অনেক খারাপ কথা বলেছে, আমি আসি নাই, যে সত্যতা একদিন প্রমাণ হবে। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, এই যে কথাগুলো ওনারা বলে যাচ্ছে, ওনারা বলতেছেন, আসলে এগুলোর কতটা সত্যতা আছে আমি সেই সত্য ঘটনাগুলোই ওনাদের কাছে জানতে চাই। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা বলছেন যে আমরা নাকি আপনাদেরকে ভিডিও করতে বলেছি, আমাদের মান সম্মান নাকি একেবারে শেষ হয়ে গেছে, আমরা পচা নর্দমায় ডুবে যাচ্ছি, আমাদের নাকে আমরা নিঃশ্বাস নিতে পারতেছি না, হাবুডুবু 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 খাচ্ছি, তাই আমাদের মান সম্মান নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, ওনারা অনেক কথাই বলে যাচ্ছে। আমরা নাকি ওনাদেরকে বলেছি যে তোমরা আগের ভিডিওগুলো ডিলিট করে নতুন করে তিনটা ভিডিও আপলোড করব। ভাইয়া কোথায় বলেছি যে তোমাকে তিনটা ভিডিও আপলোড করতে? তুমি দয়া করে একটু প্রমাণটা দাও। আর আমাদের কাছে যে প্রমাণটা আছে সে প্রমাণটা দর্শক মণ্ডলীর সামনে আমরা অবশ্যই অবশ্যই তুলে ধরবো। দর্শক মণ্ডলী বিচার করবে যে তোমরা কতটা সত্যবাদী।
আমার যতটুকু করার ভাই, এবং ফোনে যেটা বলছি আপনাকে, আমার মনে হয় সেই অনুযায়ী আমি কাজ করছি। এক, আমার ফোনেও চাওয়া ছিল যে ভাই আপনাদের সাথে মিল হব বা বসবো, বসার পরে আপনারা যেটাই সিদ্ধান্ত নেন, আপনারা আবার ডেট করেন, সমস্যা নাই, সাত দিন পর করেন, এক মাস পর পর করেন মিটিং, সে মিটিংও আমরা যাব, কিন্তু আমাদেরকে আজকে অনুমতি দিয়ে দেবেন যে আমরা যেহেতু আমাদের ভিডিও নাই চ্যানেলে, দুইটা চ্যানেল, দুইটা চ্যানেল মানে চারটে চ্যানেল, চারটে চ্যানেলের ভিডিও নাই, বিষয়টা বুঝেন। তাহলে আমরা কিন্তু আপনাদের কারণেই আপনারা নোটিশ দিতেন বিদায় ওদেরকে আমরা নিতে পারতেছি না, কাজ করতে পারতেছি না। আপনারা এখন সবাই মিলে এই সিদ্ধান্তটা দেন যে আমরা কাজ করি, মিটিং যে যখনই হোক সে মিটিংয়ে আমরা আবার নতুন করে আসবো, সমস্যা নেই।
কতটা সত্যবাদী হইলে নিজের মুখের কথা, নিজের ঘরের কথা, নিজের ভাইয়ার কথা আপনারা অস্বীকার করতে পারেন। ওয়া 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 ওয়াও, আপনাদের কিন্তু মিথ্যায় নোবেল দেওয়া উচিত। যদি সেই যুগটা থাকতো আর আমার হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখে দিতাম মিথ্যুক হিসাবে। যাই হোক, আমি যে কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটটা দিবেন, কত দূর পর্যন্ত আপনি ডিগ্রি অর্জন করেছেন এটা আমাদের জানার দরকার, কারণ আমাদের মিডিয়া মালিক সমিতিতে তো আপনার মতো শিক্ষিত ব্যক্তি নাই, আপনার মতো এত স্মার্ট, এত গর্জিয়াস ডিগ্রিধারী লোক আমাদের মিডিয়া মালিক সমিতিতে নাই। সবাই আমরা বলদ, আমাদের দিয়ে হাল চাষও হয় না। তো যেহেতু আপনি এত বড় শিক্ষিত লোক, তাহলে তো আপনাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো আমাদের মিডিয়া মালিক সমিতিতে আপনাকে মনে হয় বিশাল প্রয়োজন, আপনার ছাড়া আমাদের চলবেই না বা চলেই না, এরকম ভাবছেন? নেভার। পৃথিবী কারোর জন্য থেমে থাকে না। আজ আমি আছি, কাল থাকবো না, পৃথিবী নিজ গতিতেই চলবে।
কথাটা মাথায় রাখেন, আর সবাইকে এক দাড়ি পাল্লায় মাইপেন না। এই যে আপনি আমার মিডিয়া মালিক সমিতির ব্যক্তিদ্বয়কে অপমানসূচক কথা বললেন, পেট মোটা ভুঁড়ি মোটা, ভাইয়া আজ থেকে দুই তিন বছর আগের আপনি নিজের ফেসটার দিকে একটু তাকায়েন তো, ভিডিওর দিকে একটু তাকায়েন তো, আর এখন আপনার নিজের ফেসটার দিকে তাকায়েন তো, সবই আল্লাহর দান। আমি আপনাকে খারাপ বলতেছি না বা হেয় প্রতিপন্ন করতেছি না। আপনিও কিন্তু এক সময় হয়তো একটু মানে কালো বা একটু মানে আকর্ষণীয় কম ছিলেন, তখনও কিন্তু আপনি সবার ভালোবাসার পাত্র ছিলেন। এখন আপনি অনেকটাই সুন্দর হয়েছেন, ভালো হয়েছে, এখনো কিন্তু আপনি অনেক ভালোবাসার পাত্র। আল্লাহর সৃষ্টি জীবকে আপনি কিভাবে ছোট করতে পারেন? আপনার মধ্যে কি মনুষ্যত্ব আছে? আমরা তো কোনো সময় আপনাকে বলি নাই আপনার চোখ টেরা, আপনার দাঁত বাঁকা, আমরা কি এগুলো আপনাকে বলতে গেছি? আপনি আমার মিডিয়া মালিক সমিতির সদস্যকে বলেন পেট মোটা ভুঁড়ি মোটা, এগুলো কোন ধরনের কথা? অশিক্ষিত, গেয়, মূর্খ, হাল চাষ করা যাবে না, এটা কোন ধরনের কথা? ভাইয়া আপনাদের কাছে অনুরোধ, ইতিপূর্বে অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, যেগুলো মিটমাট করার জন্য আপনাদেরকে চিঠি দেওয়া হয়েছিল, আপনাদেরকে ডাকা হয়েছিল, আপনারা রিয়ামণিকে প্রতিনিধি করে পাঠিয়েছিলেন। রিয়ামণি যেটা বলবে ওটাই আপনাদের কথা। আমরা আপনাদের কথা শুনেছিলাম, আপনাদের কথা নিয়েছিলাম। এখন মিডিয়া মালিক সমিতি একটা সিদ্ধান্ত নিয়েছিল বেতন বিষয়ে, আপনি আসতেন, এসে কাজ করতেন, দু চারটা কাজ করার পরে আপনি বলতেন যে আমার এই বেতনটা একটু দেখেন, বাড়ায় দেন। তা না করে আপনি কি করলেন, মিডিয়া মালিক সমিতির ওখানে যারা ছিল তারা সবাই বলদ, বলদ দিয়ে হাল চাষ হয় না। তো ভাইয়া আমাদের কি এতটাই অপমান করলেন, এতটাই ছোট করলেন, তারপরে আবার গোপন ভাবে আপনারা ভায়া হয়ে তৃতীয় পক্ষ কাউকে দিয়ে মিডিয়া মালিক সমিতির সদস্যদেরকে রাজি করিয়ে আমাদের সেলিম এন্টারটেইনমেন্টের ভাইয়ের বাসায় বসলেন, সেখানে হাতে পায়ে ধরে মাপ চাইলেন, কান্না করলেন, আর ঘুরে এসে বলতেছেন যে আমরা এগুলো মানি না, আমরা এগুলো বলি নাই, আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, আমাদেরকে ভিডিও করাতে বলা হয়েছে। কেন ভাই মিথ্যার মিথ্যার আশ্রয় কেন নিচ্ছেন? কি চাচ্ছেন আপনারা? সত্য যেটা সেটা মিডিয়াতে তুলে ধরেন, সত্যতে খোদায় রাজি, ঠিক আছে? আর এই বর্তমান যুগে, বর্তমান জামানায় একশোটা ছেলে যদি বলে যে এটা আম, এক কোটি দর্শক বলবে না। একটা মেয়ে যদি বলে ওই আমটাকেই বলে যদি জাম, দুই কোটি দর্শক বলবে হ্যাঁ এটা জাম। ভাই মেয়েদের ন্যাকা কান্নায়, মেয়েদের মিথ্যা কথায় আপনারাও কান না দিয়ে আপনারা সত্য মিথ্যাটা যাচাই করুন। আমাদের মামুন ভাই ছোট টিভি প্রোতে একটা ভিডিও আপলোড করেছে, সে ভিডিওটা দেখুন।
আমি নতুন করে ভিডিও আপলোড করলাম, এই ভিডিওটা দেখুন। আরো নতুন নতুন ভিডিও আপলোড হবে প্রতিনিয়তই, আপনারা দেখতে থাকুন এবং জানতে থাকুন যে আসলে আমরা তাদেরকে কোনো অত্যাচার নির্যাতন করতেছি, তাদের উপরে কোনো প্রেশার ক্রিয়েট করতেছি, নাকি আমরা তাদের ভালোর জন্য তাদেরকে একসঙ্গে কাজ করানোর জন্য চেষ্টা করতেছি। এই যে ইতিপূর্বে কিন্তু আহ শোভা বলেছিল রানীর সঙ্গে কাজ করব না, কিন্তু গত মিটিংয়ে কিন্তু শোভা বলে গেছে হ্যাঁ রানীর সঙ্গে কাজ করব। তার মানে কি, আমরা কিন্তু এই সংগঠনটা করে কারো ক্ষতি করি নাই, ওদেরকে মিল করারই চেষ্টা করছি, ওরা কিন্তু মিল হচ্ছে। আমি কথা দিয়েছিলাম, আমি বলেছিলাম ওদেরকে মিল করার চেষ্টা করতেছি। রিয়ামণি বলে গেছে যে আমি এমকেতে কাজ করব না, কিন্তু আমাদের সমিতি কথা বলে যে রিয়ামণির এমকেতে কাজ করতে হবে। তারপরে আমি প্রেশার দিচ্ছি না ওদের। কেন দিচ্ছি না? যে ওদের ভুল হয়তো কোনো একদিন ভাঙবে, ভাঙলে হয়তো সেই দিন আসবে। আমি জোরাজোরি করে তো কাউকে আমার চ্যানেলে নিব না। বিপ্লবের ভুল ভাঙছে, ভুল বুঝতে পারছে, বিপ্লব নিজে থেকেই আসছে, সে কিন্তু পরিষ্কার বলে গেছে যে ভাই আমাকে কেউ জোর করে আনবেও নাই, ইতিপূর্বেও আনতে পারে নাই, ভবিষ্যতেও আনতে পারতো না যদি আমি নিজ ইচ্ছায় না আসতাম। তাহলে জোরাজোরির এখানে অনেকেই আবার বলে যে মিলন তুই কত বড় নেতা হইছিস, মিলন তুই কি এমন ক্ষমতাশালী লোক হইছিস, মিলন তুই কি এমন টাকাওয়ালা লোক হইছিস। ভাই আল্লাহর রস্তে মাফ করেন, আমি কোনো ক্ষমতাশালী লোক না, আমি কোনো টাকাওয়ালা লোক না, আমি কোনো বড় ধরনের মাস্তানও না, কেউ না। আমি জাস্ট একটু লেখাপড়া শিখেছিলাম, সেই লেখাপড়ার জ্ঞান থেকে আমি যতটুকুন বুঝি সেটা হচ্ছে যে একটা পরিবার ধ্বংস করার জন্য অনেকেই চেষ্টা করবে, যে পরিবারটাকে ধ্বংস করে দিতে পারলে এই জগৎটাই নিঃস্ব হয়ে যাবে, এই পাবনা মিডিয়াটাই ধ্বংস হয়ে যাবে। তো অনেক কুচক্র মহল আছে যারা চাচ্ছে যে এই গ্রুপটা, এই দলটা ভেঙে যাক, নষ্ট হয়ে যাক, কারণ এদের অনেক ভালোবাসার মানুষ, এদের ভালো খাওয়া পড়াটা কেউ দেখতে পারতেছে না। তাই এদেরকে এক একজনকে এক একভাবে মাথায় বিষ ঢেলে দেওয়া হচ্ছে। এটা ওরা বুঝতেছে না বা বোঝার চেষ্টাও করতেছে না। ওরা যদি এটা বুঝতো তাহলে এই সকল কুচক্রী মহলের কথায় কান দিত না। তো আমার অনুরোধ প্রিয় দর্শক মণ্ডলী, হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের যে ভিডিওটা আপলোড করা হলো, এই ভিডিওটা এই কারণেই আপলোড করা হলো, আমাদের বিশেষ করে আমাদের বড় আপু, আমাদের শ্রদ্ধেয় আপু, আমাদের শিক্ষিত আপু, আমাদের ম্যাডাম জি, আমাদের নাইমা আপুজি, উনি অনেক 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 শিক্ষিত। তাই আমি ওনার কাছ থেকে একটু শিক্ষা নিতে চাই, ওনার স্কুলে আমি ভর্তি হতে চাই। তো আপু দয়া করে আমাকে একটু আপনার স্কুলে ভর্তি করে নেবেন, আর আপনি যদি পারেন তাহলে আপনার ভাষাটা একটু কন্ট্রোল করবেন। আশা করি কোনো ব্যক্তিকে, আমাদের মিডিয়া মালিক সমিতির কোনো ব্যক্তিকে বা মিডিয়া মালিক সমিতিকে উদ্দেশ্য করে কটাক্ষ করে কোনো কথা আপনি বলবেন না। আমরাও চাইবো না আপনাকে নিয়ে কোনো কথা বলার। আপনি আপনার মতো কাজ করতেছেন, করে যান, আমরা আমাদের মতো, আমাদের সমিতি বা আমাদের মিডিয়ার আওতাভুক্ত যারা আছে তাদের নিয়ে আমরা আলাদা সাইড হয়ে আমাদের মতো কাজ করে যাচ্ছি, আমাদেরকে কাজ করতে দেন।
আপনি তাফালিং কইরেন না, আপনি মনে করতেছেন যে ওই ওরা একটা কথা বলবে, আমরা আর একটা কথা বলবো, ওরা একটা কথা বলবে, ওরা একটা কথা বলবে। ভাই, কাদা ছুটতে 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 একসময় দেখবেন সবকিছুই শেষ হয়ে যাবে। আসুন, সামনাসামনি আসুন, বসি, বসে কথা বলি। ভাই, যত বড় ঝামেলাই হোক, যত বড় সমস্যাই হোক, সমস্যার কিন্তু সমাধান আছে। সমস্যার সমাধান করার চেষ্টা করেন, সমস্যাটাকে বাড়ানো থেকে সমাধান করা ভালো। তাই আমাদের রিকোয়েস্ট থাকবে মিডিয়া মালিক সমিতির পক্ষ থেকে এবং আমি মিলনের পক্ষ থেকে, আমার এমকে টিমের পক্ষ থেকে, সমাধান হয়ে যান। সমাধান হয়ে গেলে আমার জন্য ভালো, আপনাদের জন্যও ভালো। সবাই মিলেমিশে কাজ করি, এই প্রত্যাশাই করতেছি। আর যদি মনে করেন যে না, আমাদেরকে ছোট করেই যাবেন, করেই যাবেন, করেই যাবেন, করে করেন, নো প্রবলেম। আমরা ছোট হতে অনেক ভালোবাসি। আপনি মনে করিয়েন না যে আপনারাই শুধু ছোট করতে পারেন না, আমরা ওই ছোটটাকে আবার একটু টেনে টুনে বড় করতে পারি। যখন বড় করব না, তখন এতটাই বড় করবো মাঝখানে আবার ফেটেও যেতে পারে। ফাটাফাটি, ছিঁড়াছিঁড়ি বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, সকলের প্রতি মাপ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো কিছু আসলে পরে অবশ্যই আবার আপনাদের কাছে নিয়ে আসবো। তবে একটা কথা, মিডিয়া মালিক সমিতিকে কটাক্ষ করে, কোনো সদস্যকে কটাক্ষ করে কেউ কোনো কথা বলবেন না, তাহলে আমি ভিডিও বানাবই, তাহলে আমি ভিডিও বানাবই। আপনাদের সপ্তাহে সাত দিন কাজ করতে হয়, শিডিউল করতে হয়, আর আমি সপ্তাহে চোদ্দ দিন শিডিউল করি। বলেন কিভাবে? আমার দিনেও কাজ করতে হয়, রাইতেও কাজ করতে হয়, দিনে শুটিং করতে হয়, রাইতে এডিট করতে হয়। আমার কাজ কিন্তু চোদ্দ দিনের। তাই আপনারা যতটুকু পরিশ্রম করেন তার চেয়ে বেশি পরিশ্রম করি আমি। আর এই বেশি পরিশ্রম করি জন্য আর একটু পরিশ্রম আমি বাড়ায় দিতে পারবো। আপনারা একটা ভিডিও করবেন, আমি দশটা ভিডিও করব। আমাকে নিয়ে করলে আমি হয়তো করব না, কারণ আমার ওইগুলো নিয়ে মাথা ঘামানোর টাইম নেই ভাই। কিন্তু আমার মিডিয়া মালিক সমিতিকে নিয়ে যদি আপনারা কোনো ভিডিও করেন, আমার মিডিয়া মালিক সমিতির কোনো সদস্যকে নিয়ে যদি আপনারা কোনো ভিডিও করেন, আমার মিডিয়া মালিক সমিতির আওতাভুক্ত কোনো শিল্পীকে নিয়ে যদি কোনো প্রকার ভিডিও করেন, এরপরের থেকে আমি আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। এরপরের থেকে আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। আমার কোনো শিল্পী, কোনো সদস্যকে নিয়ে কথা বলা থেকে দয়া করে দয়া করে বিরত থাকুন, বিরত থাকুন, বিরত থাকুন। তো প্রিয় দর্শক, কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।